আপনারা সকলে কেমন আছেন? আপনারা প্রত্যেকেই জানেন যে বিহারে ভোট অধিকার যাত্রা চলছে, আজকে তার চতুর্থ দিন। আর রাহুল গান্ধী যেখানে যেভাবেই যাচ্ছেন, তার সঙ্গে সঙ্গে জনসমুদ্র, যেভাবে ভিড়, প্রতিক্রিয়া, সাধারণ মানুষ যেভাবে আসছে, বিজেপি রাজনৈতিকভাবে আতঙ্কে চলে যাচ্ছে। আর এই দৃশ্য ফুটে উঠছে। কালকেই এক জায়গায় দেখা গেছে যে বিজেপি কর্মীরা তারা রাহুল গান্ধীর যে ভোট অধিকার যাত্রা, সেই যাত্রার মাঝখানে এসে বসে পড়ে যে যাত্রা করতে দেব না। তো এরকম যে বখলাহাট, যে ঘাবড়াহাট, আতঙ্ক বিজেপির মধ্যে শুরু হয়ে গেছে। বিজেপির কর্মীরা বিহারে তারা বুঝতে পারছে না কি করবে। রাহুল গান্ধী, নির্বাচন কমিশন ও রাহুল গান্ধীর মধ্যে যে তর্ক বিতর্ক, সেটাও আরও গাঢ় হয়ে উঠেছে। নির্বাচন কমিশন যে সমস্ত আরোপ দোষারোপ রাহুল গান্ধী নির্বাচন কমিশনের উপরে করেছে, তার জবাব তো নির্বাচন কমিশন দিচ্ছে না, বরঞ্চ রাহুল গান্ধীকে বলছে যে আপনি অ্যাফিডেভিট দেন, আপনি শপথনামা গ্রহণ করুন। তো অন্যদিকে বিজেপি কর্মী যারা, যেমন অনুরাগ ঠাকুর, তিনি ওই একই কথা বলেছে, তার কাছ থেকে শপথপত্র চাচ্ছে না, কিন্তু রাহুল গান্ধীর কাছ থেকে শপথপত্র চাচ্ছে। প্রিয় দর্শক, মানে বিজেপি এবং নির্বাচন কমিশন দুজনাই কিন্তু আতঙ্কের মধ্যে আছে এবং ঘবরাহাট বখলাহাটের মধ্যে আছে। কালকে এক জায়গায় দেখলাম যে মুষলধারে বৃষ্টি হচ্ছে, রাহুল গান্ধীর ভাষণ চলছিল যাত্রার মাঝখানে, বিভিন্ন জায়গায় তিনি মাজায় মাজায় ভাষণ দেন। তো সেই সময়ও, সেই ভাষণের সময় মুষলধারে বৃষ্টির সময়, তখনও রাহুল গান্ধীর ওই ভাষণ শোনার জন্যে জনসমুদ্র তারা একইভাবে দাঁড়িয়ে আছে। রাহুল গান্ধীকে এত পছন্দ করছে বিহারের মানুষ। তো রাহুল গান্ধীর যে মানুষের যে পছন্দ, এই দেখে বিজেপি নেতাদের একদম ঘাবড়াহাট চলে এসেছে, আতঙ্কে চলে এসেছে। তারা কি করবে কিছু বুঝতে পারছে না। রাস্তে রাহুল গান্ধী যে পথ দিয়ে এই যাত্রা নিয়ে যাচ্ছে, সেই রাস্তায় গিয়ে তারা বসে পড়ছে রাহুল গান্ধীর যাত্রা আটকাবের জন্য। কিন্তু পুলিশ প্রশাসন সেখানে ছিল, তারা তাদেরকে সেখান থেকে সরিয়ে দেয়, তাদেরকে হাঁটিয়ে দেয়। তো রাহুল গান্ধীর যে মানুষের মনের আবেগ, মানুষের যে ভালোবাসা, সেটা রাহুল গান্ধীর মধ্যে মানুষ দেখতে পাচ্ছে।
এবং রাহুল গান্ধী হুঁশিয়ারিও দিয়েছে যে ভোট চুরি হতে দেব না। বিহারে তিনি ডাইরেক্ট হুঁশিয়ারি দিয়েছে যে ভোট চুরি হতে আর দেব না, এবং তিনজনকে কড়া হুঁশিয়ারি দিয়েছে যে আমরা যখন সরকার বানাবো, তো আমরা সরকার বানানোর পরে কাউকে ছাড় হবে না। রাহুল গান্ধী হুঁশিয়ারি দিয়েছে। তো রাহুল গান্ধীর জনপ্রিয়তা বিহারে একদম শিখরে, চরম শিখরে উঠে গেছে। মানুষের যে এই যে ভোট অধিকার যাত্রা চলছে, সেখানে মানুষের ভিড় একদম জায়গা দেওয়ার মতো থাকছে না। এবং সেখান থেকেই রাহুল গান্ধী বিভিন্ন জায়গায় সংবোধন করছেন, মানুষকে বোঝাচ্ছেন এবং বারবার যে 65 লক্ষ ভোটারের নাম যে বাদ দিয়েছে, নির্বাচন কমিশনকে যখন বলছে যে আপনারা যাদের নাম বাদ দিয়েছেন কি কারণে বাদ দিয়েছেন তাদের মানে প্রুফ দেখান, তো নির্বাচন কমিশন বলছে না, প্রুফ দেখাবো না। এবং এমনও মানুষ আছে যারা জীবিত আছে, সেই জীবিত মানুষের মৃত বলে তার ভোটার লিস্ট থেকে নাম বাদ দিয়েছে। তো রাহুল গান্ধীর দাবি যে মহারাষ্ট্র এবং হরিয়ানা এবং মধ্যপ্রদেশে তারা অন্যভাবে ভোট চুরি করেছিল। লোকসভার সময় যে ভোট ছিল, তারপরে 4 মাসের মধ্যে মহারাষ্ট্রে ভোট হয়, আর সেই 4 মাসের মধ্যে লোকসভা থেকে বিধানসভার ভোট মহারাষ্ট্রে, তার মধ্যে 1 লক্ষ ভোটার বেড়ে গিয়েছে। 4 মাসে 1 লক্ষ ভোটার বেড়ে গিয়েছে। তো রাহুল গান্ধী বলছে যে এটা সরাসরি চুরি করছে। আর মহারাষ্ট্রের যে চুরির নিয়ম, সেই চুরির নিয়মটা ধরতে পারায়, তারপরে বিহারের যে ভোট সামনে, সেই ভোটে বিজেপি সরকার এবং নির্বাচন আয়োগ তারা মিলিত হয়ে, তারা চোরে চোরে মাসতুতো ভাই হয়ে তারা কি করছে না, তারা ওই আপনার এবারে ভোটার এসআইআর অর্থাৎ ভোটার লিস্ট সংশোধনের নাম করে তারা কি করছে, ওই ভোটার লিস্টকে আবার নতুন করে বানানোর চেষ্টা করছে। এবং যেখানে দেখছে যে অল্প সংখ্যক হিন্দু, দলিত এবং যারা আদিবাসী সমাজের যারা নিচু তবকার মানুষ, তাদের নাম যারা কংগ্রেসকে সাপোর্ট করে, যে সমস্ত এলাকায় কংগ্রেসকে মানুষ সাপোর্ট করে, সেই এলাকা থেকে রাহুল গান্ধীর দাবি যে সেই এলাকা থেকে ভোটার লিস্ট থেকে নাম বাদ দেওয়া যাচ্ছে। এরকম করে 65 লক্ষ ভোটারের নাম বাদ গেছে। আর তার জন্যে রাহুল গান্ধী ভোট অধিকার যাত্রা বিহারে করছেন। আর সেই ভোট অধিকার যাত্রায় মানুষের প্রচুর পরিমাণ ভিড় লক্ষ্য করা যাচ্ছে এবং জনসমুদ্র মানে রাহুল গান্ধী এবং তেজস্বী যাদবের সঙ্গে যাচ্ছে। এবং তেজস্বী যাদব যেটা বর্তমানে বিহারের ভাবি মুখ্যমন্ত্রী, তিনিও কিন্তু একটা ডায়লগ যার নিজস্ব ভঙ্গিতে, যেটা বিজেপির ওপরে সবসময় আক্রমণ করে থাকে, সেই নিজস্ব ভঙ্গিতে বলছে যে মোদিজি হাম লোগোं का चूना लगाने का कोशिश कर रहा है। তো এই যে চুনা লাগানে কা কোশিশ কর रहा है, তারপরে তেজস্বী যাদব বলছেন যে বিহারি লোক খৈনি মে চুনা লাগা কে চাবা जाता है, মানে খৈনির সঙ্গে চুনা লাগিয়ে তারা খেয়ে ফেলে, এরকমও কিন্তু তার মানে বলতে চাচ্ছে যে মোদিজি এবং অমিত শাহজি, আপনারা যতই মানে কোশিশ করেন, আপনারা যতই চেষ্টা করেন না কেন, এবার কিন্তু অবস্থা খুব খারাপ, একদম তারা মাঠে নেমে পড়েছে। এবং এই যাত্রা যত আস্তে আস্তে আগে বাড়ছে, ততই কিন্তু বিজেপির মধ্যে একটা খালবালি, একটা ঘাবড়াহাট, একটা আতঙ্ক এসে যাচ্ছে যে বিহারের জনতা যেভাবে রাস্তায় নামছে, যেভাবে মানে রাহুল গান্ধীর যে ভোটার অধিকার যাত্রা, তার সঙ্গে যেভাবে মানুষের ভিড় যাচ্ছে, তো এতে করে বিহারের মানুষের এই বিজেপিদের বিহারের মানুষের যে সাপোর্ট কংগ্রেস পাচ্ছে এবং আর তেজস্বী যাদবের যে দল আছে আরজেডি পাচ্ছে, তার কারণে কিন্তু বিহারের যে বিজেপি আছে নীতিশ কুমার, তাকে তো দেখাই যাচ্ছে না, একদম মানে চুপ হয়ে গেছে। এবং বিজেপির যে সমস্ত কর্মীরা, কালকেই দেখলেন আপনারা যে যাত্রার মাঝখানে তারা গুটি কয়েক লোক এসে তারা রাহুল গান্ধীর যাত্রাকে আটকে দেওয়ার জন্য তারা সেখানে বসে পড়ছে। তো এই সমস্ত দৃশ্য কিন্তু দেখা যাচ্ছে। তো প্রিয় দর্শক, আপনারা যারা যারা এই লাইভটা দেখবেন, আপনারা প্রত্যেকে শেয়ার করবেন। আমার এখানে বড় গাড়ি এসে গেছে, তার ইঞ্জিনের আওয়াজ আসছে, তার জন্য লাইভটা আমি বন্ধ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।